Hey guys, good morning. Yeah, finally it's a good morning. Introduction দেওয়ার মতন আজকে আমার মেন্টাল স্টেট এখনও অতটা নেই। গতকালকের ব্লগটা খুব অদ্ভুতভাবে শেষ করেছি এবং তোমরা এখনও অবধি হয়তো কেউ কিছুই জানো না যে কি হয়েছে, যার জন্য লাস্টে ওই কথাটা বললাম, হঠাৎ করে ব্লগ শেষ করলাম। ইভেন আজকে 22 জানুয়ারি বুধবার, এখন বাজে ঘড়িতে 10:45, এখনও ব্লগটা শুরু করছি খুব অদ্ভুতভাবে। জানি না সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা। বেসিক্যালি এই ব্লগটা প্রথমেই বলে রাখি, যেটুকু যা হবে অবশ্যই শেয়ার করব। সোকল্ড ব্লগ বলতে যেটা বোঝাই সেটা হয়তো এই ব্লগটা হবে না। তার পেছনে একটাই রিজন আছে, সেটা হলো যেটা কালকে হয়েছে, যেটা এখনও আমার সাথে চলছে সেটাই। সেটা কি তোমাদেরকে আমি এক্ষুনি বলবো, বাট তার আগে একটা ছোট্ট কথা বলতে চাই শুধু। Something is happened totally unexpectedly. It was beyond my imagination. আজকে একটু পরে আমি বেরিয়ে যাব। ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমাদেরকে কালকেই বলেছি। তো ওটা অ্যাক্সিডেন্টই বলবো, কারণ এটা একটা situation which was occurred suddenly with me. একদমই আনএক্সপেক্টেড ছিল সব কিছুই। তো মুখের হাসিটা আমার কেড়ে নিয়েছে কাল থেকে, বাট এখন অনেকটা ধাতস্থ হয়েছি। বাট প্রথমে ছোটো করে একটু বলে নিই যে কী হয়েছে। শুধু এটুকু বলবো যে এই ভিডিওটা যাওয়ার পরে যার জন্য ঘটেছে সেই সমস্ত প্রজাতিটাকে হাত জোড় করে বলছি, কেউ দোষ দিও না, সবাইকে খারাপ বলো না, এইটুকু বলতে পারি শুধু, এইটুকু আমার রিকোয়েস্ট। এই সমস্ত প্রজাতিটাকে কেউ খারাপ বলো না, তার কারণ ওই প্রজাতিরই একটা বাচ্চা আমার বাড়িতে আছে। তাই এইটুকু আমার বড় জোরে তোমাদের কাছে নিবেদন, ওদেরকে কেউ খারাপ বলো না। কি হয়েছে সেটা শুধু জানো, অ্যান্ড কীভাবে হয়েছে সেটা আমি আর একটা বড় ব্লগে ডিটেলসে শেয়ার করব। এই ভিডিওটা আমি না করলেও পারতাম, ব্লগটা আমি না শ্যুট করলেও পারতাম, but when I always say you that you are my family, you are not only my subscribers, তো সেই ক্ষেত্রে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এখানে বসো, তো বাবাও এসেছে, তো সেই ক্ষেত্রে আমার মনে হলো যে এটা একটু আমার বলাটা প্রয়োজন তোমাদেরকে, কারণ অনেকেই ভাববে যে কি হয়েছে।
আচ্ছা, ডিটেলস আর এ করতে হবে না, তো সামথিং শুধু এইটুকু দেখাচ্ছি যে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথমে একটুখানি। I hope you guys can see it, পরিষ্কার দেখতে পাচ্ছ কি হয়েছে, কি চলবে, কতটুকু কি হয়েছে। এবার ডিটেলসে বলছি, আশা করি এতক্ষণে পরিষ্কার যে কি হয়েছে, কি বলতে যাচ্ছি। তো বেসিক্যালি কালকে আমি বিকেলবেলায় ব্লগ করছিলাম যখন, তারপরে একটু প্ল্যানস হয়, বন্ধুদের সাথে আমি একটু বেরিয়েছিলাম ফর 1.5 আওয়ার। তো 1.5 আওয়ার কেউ থাকিনি, আমরা 30 to 40 minutes সবাই মিলে টাইম স্পেন্ড করে সবাই ওরা যে যার মতন ফাস্ট ফুড খেয়ে বাড়ি চলে গেছিলো। বাট আমি যেহেতু সোকল জাঙ্ক ফুডগুলো অ্যাভয়েড করছি, তো তার জন্য আমার খুবই ইচ্ছে করছিল কি মোমো খাবো। দেন ভাবলাম যে আজকে যেহেতু আমার ইনভিটেশন আছে, সব কিছু চিকেন মাটন থাকবে, তো মোমোটাকে স্কিপ করে যাই, বেটার একটা ধোকলা খেয়ে নিই। তো ধোকলা কেনার জন্য আমি গেছিলাম একটা রেস্টুরেন্টে, আমি নাম কিছু বলবো না, বাট হ্যাঁ গোরাবাজার লোকেশনে, জেলখানার কাছে, ব্যাস এইটুকুই বললাম। বহরমপুর থেকে যারা দেখছো তারা হয়তো বুঝতে পারবে, আর বাকিরা হয়তো বুঝতে পারবে না। বাট বহরমপুরে একটা লোকেশনে আমি গেছিলাম, আমার বাড়ি থেকে হার্ডলি 10 মিনিটসের রাস্তা। আমি ডেলিই যাই, ইভেন কালকে সকালেও ওখানে গেছিলাম। তো ওখানে আমি জিনিসটা পাই না, দেন ওখান থেকে ব্যাক করে ওই রেস্টুরেন্টেরই আমি সিঁড়িতে দাঁড়িয়েছিলাম। বাট তারপরে টোটো ভাড়া করবো, যেহেতু একা ছিলাম, কালকে আমার সাথে কেউ ছিল না, তো টোটো করবো বলে আমি উল্টো ফুটে চলে আসি, যেখানে কিছু কুকুর ছিল, স্ট্রিট ডগস। কিন্তু সেটা আমার থেকে মিনিমাম 7-8 হাত দূরে ছিল একটা জায়গায়।
ওটাকে সারমেয় বলে, সারমেয়।
সারমেয়, হ্যাঁ কিছু সারমেয় ছিল, বা স্ট্রে ডগস বলতে তোমরা যেটা জানো। একটা জায়গায় 6 জন মতন ছিল, ক্যাঁ ক্যাচর ক্যাঁ ক্যাচর করছিল। আর এক জায়গায় দুজন শুয়েছিল, বেশ মোটা সোটা। কালকে আমি ফার্স্ট টাইম ছিল যে যেই জিনিসটা নিয়ে আমার এত ভালো লাগা, যেই জিনিসটার জন্য বা যাদের জন্য আমার জীবনটা পড়ে থাকে, এই প্রথম কালকে আমি একটু অন্য মাইন্ডে ছিলাম যে বাড়ি আসবো, শাড়ি ঠিক করব, কি পরবো আজকে, সেসবের জন্য আমি একটুখানি অ্যাবসেন্ট মাইন্ডে ছিলাম যে ওদেরকে নিয়ে আমার খুব একটা কালকে আর বেশি গল্প করা, বিস্কিট খাওয়ানো, যেগুলো আমি করে থাকি সেগুলো আমি কিচ্ছু করিনি কালকে। কালকেই ফার্স্ট যে কিছু করিনি, কোনো ভিডিও বানাইনি, ওদের সাথে আদর করিনি, ওদেরকে কিচ্ছু করিনি। আমি দেখলাম যে ডগটা আমার দিকে তাকাচ্ছে, উঠলো ঘুম থেকে, আড়িমুড়ি ছাড়লো, তারপরে ব্যাস ও আবার থেমে গেল। বাট ওর যে ওয়ে অফ লুকসটা ছিল আমার দিকে, সেটা আমার বাকিদের মতো নর্মাল লাগেনি। কারণ অনেক ডোবারম্যান থেকে, সেন্ট বার্নার্ড থেকে, অনেক এমন কুকুর, রট হুইলার থেকে শুরু করে প্রচুর কুকুরকে আমি ঘেটেছি, কোনোদিনও এটা আমার সাথে হয়নি। ইভেন স্ট্রিট ডগ তো ঘেটে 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 ঘেটেই বড় হয়ে গেলাম। এর যে চাউনিটা আমার দিকে, সেটা আমার খুব একটা নর্মাল লাগেনি কালকে। আমার দিকে তাকাচ্ছিলোই কেমন করে।
তো ওটা দেখে আমার মনে হলো যে আমার ওখানে না দাঁড়িয়ে আরেকটু এগিয়ে আসা উচিত। আমি আরও 7-8 পা এগিয়ে চলে আসলাম। ইনস্ট্যান্ট একটা টোটো বাই this time একটা টোটো পাস করলো প্রচণ্ড জোরে। আমি এই লোয়ার কাদায় যাবে বলে এরকম করে ওকে জাস্ট দাঁড়াতে গেছি বলে আমি 2-4 পা এগিয়ে গেছি। যখন আমি এগিয়ে গেছি আমি দেখছি আমার পাটা আর এগোতে পারছে না,
মোশনটা, ওই টুকটুকের যে মোশনটা, সে মোশনটা ওই কুকুরটা মোশনটা নিতে পারে না। স্পিড, ও স্পিড মোশনটাকে ওর অ্যাটাক করে আর কি, রিয়াকশান হয় সেখান থেকে।
মানে
ও অ্যাকচুয়ালি ওই টুকটুকটাকে অ্যাটাক করতে গেছে, ও
হ্যাঁ হতে পারে যে টুকটুকটাকে অ্যাটাক করতে গেছিলো, পেয়ে গেছে সামনে আমাকে। আর একটা জিনিস হতে পারে, স্ট্রিট ডগরা মাথায় যদি কিছু কাপড় থাকে বা ব্যাগ থাকে, টুপি থাকে, এইসব ক্ষেত্রে ওরা কিন্তু ডাউটফুল হয়। এবং ওখানে একটা ডাস্টবিন ছিল, যেখানে কিন্তু অনেক সময় যারা জিনিসপত্র কোড়ায় না তারা দাঁড়িয়ে থাকে, তাদেরকে দেখলে ওরা প্রচণ্ড চিৎকার করে।
ওই জন্যই আর
আমাকে সেরকমও কিছু ভাবতে পারে যে পাইচারি করছি ওই জায়গাটাতে, মাথায় কমফোর্টার আছে, তো মাফলারটা যেহেতু উলের একদম এরকম ভালো করে জড়িয়েছিলাম আমি ঠান্ডা বলে, পিঠে ব্যাগও ছিল আমার, সব থেকে বড় কথা। ওর কিছুটা ইনটিউশন তো কাজ করেইছে।
একদম
আমি দেখছি আমার পাটাকেও খাবলে ধরে আছে, ছাড়ছে না। তখন আমি দেখছি কুকুর, এবং এটা আমার জীবনে ফার্স্ট টাইম, আজ অবধি কোনো কুকুর আমাকে তাড়েনি কোনোদিনও না। আদর ছাড়া ভালোবাসা ছাড়া আমি কিচ্ছু পাইনি। It was very first time যেরকম একটা ঘটে।
চল
অ্যান্ড ও যখন আমাকে কামড়ায় তখনই আমি বুঝতে পারি যে দাঁতটা ঢুকছে আস্তে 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 আস্তে, এবং উইদিন this few seconds চোখের পলক ফেলতে ফেলতে ব্লিডিং হতে শুরু করে। তো আমার একটু নার্ভ ফেল করেছিল, যেহেতু আমি একদম একা ছিলাম এবং কেউ আসেনি ওই তল্লাটে এগিয়ে, সব থেকে বড় কথা। তো যে কারণে হয়তো কেউ শুনতেই পায়নি, কেউ বুঝতেই পারেনি, কারণ আমি খুব একটা লাউড চিৎকার করিনি। কুকুরটাকে আমি যখন হন্ট করার চেষ্টা করলাম, ওকে তাড়ানোর চেষ্টা করছি, ও ছাড়ছে না, উল্টে আরও গর্জন করছে। তখন আমি বাধ্য হয়ে আমার ব্যাগটা দিয়ে ওকে একটু সরিয়ে দিই, এরকম করে ধাক্কা দিয়ে, তখন ও ছাড়ে আমাকে। বাট ওই সময়তে আমি আর দাঁড়াতে পারছিলাম না, প্রচণ্ড মাথা ঘুরছিল আমার। অ্যান্ড then
panic attack হয়েছে, actually panic attack, panic attack.
হ্যাঁ প্যানিক, হ্যাঁ এটাই হচ্ছে প্যানিক অ্যাটাক। অনেক অনেক প্যানিক অ্যাটাক কি, এটাই panic attack, kind of panic attack. এবং আমার প্রথমেই মাথায় কাজ করে যে আমি বাঁচবো তো, ফার্স্ট আমার মাথায় এটা কাজ করে। এবং ভয় কি সেটা খুব কাছ থেকে কালকে আমি ফিল করি, কারণ এত শরীর খারাপ যায়, এত কিছু যায়, সবসময় বাবা মা থাকে বা খুব কাছের মানুষরা সঙ্গে থাকে, বাট ওই টাইমে I was totally alone on this road. Even রাস্তাটা ফাঁকা ফাঁকাও হয়ে গেছিলো, কেউ ছিলও না সেরকম। দেন একজন এগিয়ে আসে, ওকে তাড়ায় কোনো রকমে, ও তখন সরে ওখান থেকে। দেন আফটার 5 মিনিটস আমাকে ওখান থেকে rescue করা হয়।
Someone is coming.
My friend came to rescue me, and then few close people of my life, they rescued me and took me to the hospital, medical college, in fact Berhampore medical কলেজে নিয়ে যাই।
Berhampore Medical College.
এবং সেটা হচ্ছে টোটালি সব মিলিয়ে 5 থেকে 6 মিনিটের মধ্যে হয়। আমি ওই টাইমে ফোন করতে শুরু করে দিয়েছি।
Very good decision.
Very good decision.
হ্যাঁ, actually it was very good decision which they took. আমার শুধু এটাই ছিল আমি বাড়ি ফিরবো না, মানে আমার শুধু বাবা আমাকে বকবে, মা আমাকে বকবে, আমার মাথায় এটা ব্যাক অফ the mind এটা কাজ করছিল। আর একটা কাজ করছিল, বাবারা না ভয় পেয়ে বাবাদের কিছু একটা হয়ে যায়, মানে এটা ওরা ভাবতেই পারবে না যে একটা কুকুর কামড়ে দিয়েছে, কারণ এখন তোমরা সবাই জানো যে কামড়ালে কী কী হতে পারে, কী কী প্রিকশন নিতে হয়, একটা বড় ব্যাপার, মানে it's not a matter of joke. তো সেই জায়গা থেকে আমি খুব বেশি টেন্স হয়ে গেছিলাম and I started crying. In fact প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, পেনটা শুরু হয়ে গেছিলো প্রচণ্ড। সো রাইট লেগে হয়, রাইট লেগের নিচের পোর্শনে। আমি জায়গাটা অবভিয়াসলি তোমাদেরকে ভিডিওতে শেয়ার করবো না, কারণ আমার মনে হয় এটা একটা কাইন্ড অফ ভালগারিটি হয়ে যাবে, আমি চাই না ওটা শেয়ার করতে। বেটার তোমরা শুনে নাও যে কি হয়েছে, অ্যান্ড আমার মনে হয় এটা শেয়ার করা খুব প্রয়োজন। তারপরে ছোট্ট দুটো ঘটনা ঘটে, সেটা হচ্ছে হসপিটালে গিয়ে ওখানে আমার ইনস্ট্যান্ট ট্রিটমেন্ট পাই, আমার 3টে ইঞ্জেকশন ইনস্ট্যান্ট হয়, একটা ইঞ্জেকশন বাকি আছে যেটা আজকে এখন আমি নিতে যাব। তো সেটারও সিস্টেম আছে, তোমরা জানো মেডিকেল কলেজে গেলে কীরকম সিস্টেম হয়, but the best thing was যে গভর্নমেন্ট হসপিটাল থেকে ট্রিটমেন্টটা পেয়েছি এবং within 15 minutes আমার vaccination complete.
Very careful, very careful, very
It was the best part, এত কিছু খারাপের মধ্যেও। এবং তারপর আমি বাড়ি আসছিলাম না, বসেই ছিলাম। আর ওদেরকে thanks জানানো বা ওই সময় তার ভিডিও করা, ব্লগ এইসব তো হয় না, মানে এটা পারা যায় না যে আমাকে কুকুরে কামড়েছে, দেখো এরা আমাকে নিয়ে এসছে, এটা তো পারা যায় না। দেন ওরা আমাকে সবাই লাইট করার জন্য আমাকে ওরা এগুলো বলছিল যে চল ব্লগ করি, ভিডিও করি তোর। বাট ওই সময়তে আমি এতটাই কাঁদছিলাম, এতটাই আমার নার্ভ ফেল করছিল যে আমি সেটা মানে ওই সিচুয়েশানটা ক্যাপচার করা যায় না। তারপরে বাড়ি আসি আমি 8:10 নাগাদ বাড়ি আসি আমি। তারপরে যেরকম স্যাভলন জল, ডেটল জল ওরা আমাকে পাটা ওয়াশ করতে বলেছে সেরকমই করে গজ তুলো যেরকম দিয়ে আটকে রাখতে বলেছে সেরকমটাই রেখেছি। মাংস তুলে নেয়নি এইটুকু বলতে পারি, বাট যেটা হয়েছে খুব খারাপ, প্রচণ্ড পেন। আর যেহেতু এইখানে একটা ইঞ্জেকশন হয়েছে, এখানে র্যাভিস দুটো এখানে হয়েছে, আর টেডব্যাকটা এইখানটাতে হয়েছে, সো তিনটে হয়েছে, আজকে একটা হবে HRIG, ওটা আজকে হবে। দেন তোমাদেরকে একটুখানি বলতে চাই ছোট্ট করে, একটু দেখিয়ে দিই তোমাদেরকে, ওকে? আচ্ছা একটুখানি দেখাই যে এইখানে হয়েছে 21 তারিখে, কালকে, আজকে একটা হবে, ওটার আর ডেটটা দেয়নি, কালকেই হতো যদি আউটডোর খোলা থাকতো, কারণ ওই ডিপার্টমেন্টে যেটা এখন হবে আমার সেটা আউটডোরের ওখানে হয়, আউটডোর থেকে টিকিট করিয়ে তারপর একটা ডিপার্টমেন্টে গিয়ে করতে হয়, যেটা কালকে বন্ধ হয়ে গেছিলো। তো 9টা থেকে 2টো অবধি খোলা থাকে, তাই জন্য আজকে যেতে হচ্ছে আমাকে, আদারওয়াইজ ওটা কালকেই হয়ে যেত। তো যাই হোক, হলো 21 তারিখ, 22 তারিখ। নেক্সট হচ্ছে ডে 3-তে হবে 24 তারিখ, ডে 7-এ হবে 28 তারিখ, আর একটা হবে ডে 28-এ, মানে 18ই ফেব্রুয়ারি। তো ফেব্রুয়ারি মাসে 18 তারিখ অবধি এটা আমার চলবে। তো এই হলো, হয়তো দুটো বা তিনটে করে হবে, আমি জানি না ঠিক কটা করে হবে। তো এই হলো ব্যাপার।
তো এটাই শেয়ার করার ছিল। রাত্রিবেলাতে প্যারাসিটামল আর অ্যান্ট্যাক খেয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড পেন হচ্ছিলো আর ভয় ছিল জ্বর আসবে। তো জ্বরটা সেরকমভাবে আসেনি, শুধুমাত্র প্রচণ্ড পেন। এখানে আমি ভাবছি জেলটা লাগাবো, একেবারে করিয়ে আনি তারপর। আজকে প্ল্যান ছিল যে একজনের এনগেজমেন্ট, আমার বান্ধবীর, তো যাবো। এখন অবধি রেডি হতে পারলাম না, এখন অবধি ইঞ্জেকশানই হলো না, কখন হবে, তারপরে বাড়ি আসবো। সেই সিচুয়েশানের ওপর ডিপেন্ড করে ডিসিশান নেবো যে কখন যাব, কখন রেডি হবো বা আদেও যেতে পারবো কি না। খুব চেষ্টা করবো যাওয়ার। এখন শরীরটা বেটার আছে। সকালে ঘুম থেকে উঠে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, কারণ ঘুম হচ্ছিলো না রাত্রিবেলায়, অনেকটা রাতে ঘুম হয়েছে এবং যখন ঘুমিয়েছি তখন খুব ডিপ ঘুমিয়েছি, প্রচণ্ড যন্ত্রণা, ভোরবেলাতে কাঁদছিলাম, বুঝতে পারছি মানে সাবকনসিয়াস মাইন্ডেই কেঁদেছি। কখনো কখনো ঘুম ভেঙে গেছে, যন্ত্রণা হচ্ছিলো, পায়ে যদি কিছু ঠেকে যাচ্ছে বা চাদর ঠেকছে বা প্যান্টটা ঠেকছে তখন প্রচণ্ড পেন হচ্ছে, জ্বলছে। তো যাই হোক, এখনও অবধি সব কিছু আমি প্রিকশন নিয়ে মেডিকেল কলেজে আবার যাচ্ছি। এখন যাওয়ার পরে ভ্যাকসিনটা হয়ে গেলে ভালো, যেটা হবে সেটা তোমাদেরকে অবশ্যই নেক্সট ব্লগে আমি শেয়ার করে দেবো। শুধু এটুকুই বলবো, লাস্টে একটা ছোট্ট কথা, আমার ট্রিটমেন্ট আমি পেয়ে গেছি, আমি ট্রিটমেন্টটা করাবো যেরকম যেরকম প্রয়োজন, যা যা নিডস সব কিছুই করাবো। শুধু এটাই বলবো যে এই ঘটনাটার জন্য, এই ঘটনা ঘটতেই থাকে, ডগ বাইটস, ক্যাট বাইটস এগুলো চলতে থাকে এবং এইটা বলে না যে কোনো অ্যাক্সিডেন্টই অ্যাক্সিডেন্ট, সেটা কুকুর কামড়েছে বা ডগ কামড়ে দিয়েছে বলে নয়, যে কোনো অ্যাক্সিডেন্টই is accident. সেটা বাড়িতেও হতে পারে, ঘরে বসে বসে খাটেও হতে পারে, সেটা রাস্তাতেও হতে পারে। তো লাইফটা খুব ইম্পর্টেন্ট, লাইফটা খুব রিস্কি, প্রতিটা মুহূর্তই খুব রিস্কি, একটু সাবধানে চলাফেরা করতে হবে। আর কালকে আমি সত্যি বলছি খুব সাবধানে চলাফেরা করেছিলাম, but 2025 show me something which I never expected, never, never, never. It was totally unexpected. আর যাই হোক, তো বাড়ি আসার পরে যেটা হয় সেটা একটু বলি যে মা তো স্বাভাবিক কথা, মায়ের মন খারাপ তো হবেই, মানে মা বাবার মতন তো কারোর হবে না, তো মায়ের মন খারাপ তো হয়েই যায়, বাট মা কন্ট্রোল করে নিজেকে সামলে নেয়। দেন বাবা বাইরে ছিল, বাবা অনেকটা লেটে বাড়ি আসে, বাবাকে আমি জানাইও নি, কারণ বাবা যদি জানতে পারতো শিওর বাবা শরীর খারাপ করতো, ডিসিশনটা হয়তো নিত তারপরে, বাট প্রথমে শরীরটা খারাপ করে যেত, বাট প্রচণ্ড টেনশন হয়তো বাবারই কিছু একটা হয়ে যেতে পারতো, সে কারণে বাবাকে জানাইনি। আর যারা ছিল আমার সাথে, I will be always always grateful to them. ওরা না থাকলে কালকে ওই সময়টাতে কিছুই হতো না আমার, হয়তো আরও 1-2 ঘন্টা লেট হয়ে যেত। যদি বাড়ি ফিরে আসতাম ডিসিশান নিয়ে সমস্ত ভাবনা চিন্তা করে একে ওকে ফোন করে, মানে অনেকটা লেট হতো, সেটা ওরা আমাকে ইনস্ট্যান্ট ওই সিচুয়েশান থেকে রেস্কিউ করে নিয়ে চলে গেছে। তো ওরা আমার খুবই কাছের, এমনিতেও খুব খুব খুবই কাছের। ওরা তো ভিডিওতে আসতে চাইবে না, নইলে ওদেরকে অবশ্যই ব্লগে দেখাতাম। তো এদেরকে আমি জীবনে কখনো ভুলিও না, ভুলবও না, কারণ already <laughs> they are very close to my heart. But বাবা মার রিয়াকশানটা খুব খারাপ লেগেছে, খুব কষ্ট পেয়েছে, খুব কষ্ট পেয়েছে, মানে বাবার মতন কষ্ট তো কেউ পাবে না, আমিও হয়তো পাবো না, শারীরিকভাবে আমি পাবো, মানসিকভাবে আমার বাবা মা পাবে। যাই হোক, এখন আন্ডার কন্ট্রোল সব কিছু, আমি যাই দেখিয়ে আসি, ভ্যাকসিনেশনটা হোক সব কিছু, তারপরে যা যা হবে সেটা আমি আর একটা ব্লগে শেয়ার করবো। যদি সুদীপ্তার এঙ্গেজমেন্টে যেতে পারি, যাই হবে সবটা আমি নেক্সট ব্লগে শেয়ার করব। শুধু এটুকু বলবো, কাউকে জাজ করো না, একটু টেক কেয়ার নিজেকে করো। আর প্লিজ এরপরেও আমি বলবো, এরপরেও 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 আমি বলবো, কোনো স্ট্রিট ডগকে আননেসেসারি মেরো না, খেতে দিতে না পারো প্লিজ মেরো না, পারলে খেতে দাও, পারলে আশ্রয় দাও, মেরো না। ওর কিছু একটা কাজ হয়েছে, উইদাউট প্রভোকেশন যখন কেউ কিছু করে নিশ্চয়ই কিছু একটা কাজ করেছে, হতে পারে ও বাজে, হতেই পারে, বাট ঠিক আছে মেরো না। অনেকে রেগে গেছিলো, বাট আমি বলবো ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে। ও একটা খারাপ কিছু করেছে বলে ওর প্রজাতি সবাই কিন্তু খারাপ নয়, এইটা আমাদেরকে মাথায় রাখতে হবে। একটা মানুষ খারাপ কাজ করলে সমস্ত মানুষ খারাপ হয়ে যায় না, একটা ছেলে খারাপ কাজ করলে সমস্ত ছেলেরা খারাপ হয়ে যায় না, একটা মেয়ে কিছু খারাপ করলে সমস্ত মেয়েদেরকে খারাপ বলা যায় না, এটা হয় না, এইটা আমাদেরকে বুঝতে হবে। তো আমি সবটা শেয়ার করলাম। Yes, I am open to you. এটা আমার ফ্যামিলি মনে করি আমি, সেটা আমার ফেসবুক ফ্যামিলি হোক কি ইউটিউব ফ্যামিলি হোক। তো চেষ্টা করলাম সবটাই শেয়ার করার তোমাদের সাথে, যা যা হয়েছে অ্যাপারেন্টলি সব কিছু শেয়ার করলাম। এখন এইগুলো নিয়ে আমাকে যেতে হবে, এগুলো রাখতে হবে এখনও, এবং এগুলো রেখে দিতে হবে, সব থেকে বড় কথা ফাইলে বাবা রেখে দেবে। আর কুলফিরও দেখলাম একটু মনটা খারাপ হয়ে গেছিলো রাত্রিবেলায়, ও না পুরো নেতিয়ে গেছিলো, ঝিমিয়ে গেছিলো যে দিদির কী হলো। তো আমার বাড়িতে যেহেতু বাচ্চা আছে তাই এটাও বলবো, ও স্ট্রিট ডগই ছিল। শুধু এইটুকু বলবো যে বিনা কারণে মেরো না, যদি মনে হয় এরকম সিচুয়েশন তাড়িয়ে দাও বা ওখান থেকে সরে এসো। আমি যদি আরও কিছুটা রাস্তা সরে চলে আসতাম প্রথমেই, হয়তো এটা হতো না, বা এটাও হতে পারে ওখানে এসে অন্য কিছু অ্যাক্সিডেন্ট হতো, বাট হওয়ার ছিল বলে হয়ে গেছে। শুধু কাউকে বলবো প্রভোগ করো না। অনেক সময় বিনা কারণে ওরা ঘুমিয়ে আছে রাস্তাতে, অনেকে খোঁচা মারে ওদেরকে, লাঠির বাড়ি মারে, জল ছেটায়, এগুলো করতে যেও না, পা দিয়ে লাথি মারে, এগুলো করো না, করো না, প্লিজ করো না। ওতে প্রভোগ করা হয় ওদেরকে। বাট আমার ক্ষেত্রে তো আমার সব থেকে ভালোবাসার যে জিনিসটা, যে প্রাণীটা, তা সেই এরকম করে দিয়েছে। বা ঠিক আছে, ঈশ্বরের অশেষ কৃপা, তোমাদের সবার ব্লেসিংস নিশ্চয়ই আমার সাথে আছে। আরও অনেক বড় কিছু হতে পারতো, খাবলা খাবলি করে মাংস তুলে নিতে পারতো, যেইভাবে ওর ইনটিউশনটা ছিল, যে টেন্ডেন্সিটা ওর দেখেছি আমি, সেটা হয়নি। এনিওয়েজ চলো এখানেই শেষ করছি, এখন আমি বেরোই, ব্যাস এটুকুই বলার ছিল। সবাই একটু খেয়াল রেখো নিজের, আর বেশি কিছু বলার মতন আজকে আমি ইয়েতে নেই।
আমি একটুখানি এই ভ্যাকসিনটা হয়ে যাওয়ার পর ভাবছি যে থ্রম্বোফব জেলটা ইউজ করতে লাগবো, কারণ ওটাতে প্রচুরভাবে ফোলাটা কমায়, পেনটাও কমায়। হাতটা বিভৎস ফুলেছে, বুঝতে পারছো কিনা আমি জানি না, হাতটা বিভৎসই ফুলেছে। এই হাতে ব্যথাটা কম এখনও অবধি, জানি না কেন। আমার মনে হচ্ছে র্যাবিসের নয়, টিটেনাসের ব্যথা, আমাদের টেট ব্যাগের ব্যথাটা আর কি বেশি, মানে বুঝতে পারছি না। এনিওয়েজ, আজকে আবার হবে, সেটাতে আবার ব্যথা হবে, ঠিক আছে, কিছু করার নেই, it's a part of treatment, মেনে নিতেই হবে। এটা যত স্ট্রংলি স্পোর্টিংলি নেবো তত আমারই ভালো। তাহলে আজ এখানেই শেষ করছি, টাটা, ভালো থেকো, বাই।
তারপর আমরা বাড়ি থেকে বেরিয়ে মেডিকেল কলেজে গেলাম, যেহেতু HRIVটা করা বাকি ছিল। এসে দেখলাম বীভৎস রকমের একটা লাইন এবং ভিড়। মানুষ যে কতটা অসহায় সেটা মেডিকেল কলেজে না আসলে কখনোই বোঝা যেত না বা যায় না। ফাইনালি আমরা টিকিট করলাম। তো এখন আমাদেরকে ওপিডিতে পাঠাচ্ছে। আর এই চারতলা, একতলা, তিনতলা করতে করতে সিরিয়াসলি আমার খুবই বাজে অবস্থা ছিল। বাট তখনও অবধি আমি মোটামুটি ছিলাম, এবং এরপরে যে কী হবে আমি সত্যি বুঝতে পারিনি আমার সাথে। বাট যেটা হলো সেটা ভয়ঙ্কর। ওপিডি থেকে ডক্টর আমাকে চেক করে এখন মাইনর ওটিতে পাঠাচ্ছে, তো আমি যাচ্ছি।